একদিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওমর রাদিয়াল্লাহু আনহুর হাত ধরলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এমন ব্যবহার ছিল খুবই আচমকা। ওমর রাদিয়াল্লাহু আনহু এটা দেখে এতটাই আবেগ আপ্লুত হলেন যে তিনি বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার নিজের পরে আপনি আমার কাছে সবচেয়ে প্রিয়। ওমর রাদিয়াল্লাহু আনহুর কথা শুনে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, না, যার হাতে আমার প্রাণ তার শপথ, তোমার কাছে যেন আমি তোমার চেয়েও প্রিয় হই। ওমর রাদিয়াল্লাহু আনহু বিন্দুমাত্র দ্বিধা করলেন না। তিনি বললেন, আল্লাহর কসম, এখন থেকে আপনি আমার কাছে আমার নিজের চেয়েও প্রিয়। ওমর রাদিয়াল্লাহু আনহুর কথা শুনে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তৎক্ষণাৎ খুশি হলেন এবং তার ঈমান পূর্ণাঙ্গতার সার্টিফিকেট দিলেন। বললেন, উমর, এখন তুমি সত্যিকারের ঈমানদার হলে। আরেকটি হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমাদের কেউ ততক্ষণ পর্যন্ত প্রকৃত ঈমানদার হতে পারবে না যতক্ষণ না আমি তার নিকট তার পিতা, তার সন্তান এবং সব মানুষের অপেক্ষায় প্রিয় হই। মুসলিমদের কাছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হলেন সবচেয়ে প্রিয়, এমনকি তার নিজের চেয়েও। সাহাবী থেকে শুরু করে বর্তমান পর্যন্ত অনেক মুসলিম রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভালোবাসা প্রকাশে যখনই পরীক্ষার সম্মুখীন হয়েছে তারা পরীক্ষা দিয়েছেন। একজন মুসলিম সব সহ্য করতে পারে, কিন্তু রাসূলুল্লাহর অপমান সহ্য করতে পারে না। একজন সাহাবীকে হত্যা করার আগে বলা হয়েছিল, তোমার জায়গায় যদি মুহাম্মদ থাকতেন এবং তোমাকে ছেড়ে দিতাম তাহলে তুমি কি খুশি হতে? সেই সাহাবী জবাব দিয়েছিলেন, আমি চাই না আমার রাসূলের গায়ে নখের আঁচড়ও লাগুক, এর চেয়ে মৃত্যুই আমার কাছে প্রিয়। মুসলিম ইতিহাসে রাসূলকে ভালোবাসার গল্পগুলো কি আপনি জানেন? এই গল্পগুলো আমাদের ঈমানকে মজবুত করে, রাসূলের প্রতি ভালোবাসাকে বাড়ায়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি ভালোবাসা বৃদ্ধি করতে আপনি চাইলে গল্পগুলো পড়তে পারেন। মুসলিম ইতিহাসে রাসূল প্রেমের গল্পগুলো নিয়ে ইত্তেহাদ প্রকাশন থেকে প্রকাশিত হয়েছে প্রায় 500 পৃষ্ঠার ফিদাকা ইয়া রাসুলাল্লাহ। বইটি একটু পড়ে অর্ডার করতে চাইলে কমেন্টের লিঙ্কে ক্লিক করুন।